অর্জুন কেনই বা এই সোনার ডিম উপহার পেল? আর অর্জুনের চাচা আর ছোট ভাই কেন পাথরে পরিণত হল? কিন্তু তারপরেও রাজা অর্জুনকে কেন পুরস্কার দিলেন? অনেক বছর আগে এক নদীর ধারের ছোট্ট গ্রামে থাকত অর্জুন নামের এক গরিব ছেলে। অর্জুনের বাবা ছোটবেলাতেই মারা যান। মা অসুস্থ শরীর নিয়ে দিন কাটাতেন। গরিব হলেও অর্জুন ছিল সৎ, পরিশ্রমী আর দয়ালু। সে কাঠ কেটে বাজারে বিক্রি করত আর যা আয় হতো তা দিয়ে মায়ের চিকিৎসা করত। কিন্তু সবাই ভালোবাসত না। কাছেই থাকত তার লোভী চাচা ও চাচাতো ভাই। তারা সব সময় অর্জুনকে ছোট করত, হাসাহাসি করত আর বলতো, এই দেখো, আমাদের মতো ধনী হতে পারবি? সারা জীবন কাঠ কেটে মরবি। হ্যাঁ, তুই তো কেবল ভাগ্যহীন গরিব। কিন্তু অর্জুন এসব কথায় কান দিত না। সে বিশ্বাস করত সততা আর পরিশ্রম একদিন তাকে পুরস্কৃত করবে।
একদিন সকালে অর্জুন জঙ্গলে কাঠ কাটতে গেল। হঠাৎ রাস্তার ধারে এক বৃদ্ধা এসে দাঁড়ালেন।
বাবা, আমি খুব ক্ষুধার্ত, তোর কাছে কিছু খাবার আছে? আমার জন্য যে সামান্য ভাত ছিল, আপনি সেটা খেয়ে নিন মা, আমি না হয় আজ না খেয়েই থাকব। অর্জুন নিজের খাবার বৃদ্ধাকে দিয়ে দিল। বৃদ্ধা খাওয়া শেষ করে হঠাৎ চারপাশ আলো হয়ে উঠল। বৃদ্ধা আসলে এক দেবী ছিলেন। অর্জুন, তুমি অনেক বড় মনের ছেলে, সততার পথেই থেকো, ভাগ্য একদিন তোমার ঘরে কড়া নাড়বেই। এই কথা বলেই দেবী অদৃশ্য হয়ে গেলেন। অর্জুন অবাক হলেও মনে মনে খুশি হল। কয়েকদিন পর অর্জুন জঙ্গলে কাঠ কাটছিল। হঠাৎ সে দেখে নদীর ধারে একটা আহত হাঁস পড়ে আছে। হাঁসটার ডানা থেকে রক্ত ঝরছে। আহা, এত সুন্দর হাঁসটা কে এমন কষ্ট দিল? এসো, আমি তোমার যত্ন করব। অর্জুন হাঁসটাকে ঘরে নিয়ে এসে পানি খাওয়ালো, পাতার বিছানা বানালো আর প্রতিদিন যত্ন নিল। কয়েকদিন পর হাঁসটা একেবারে সুস্থ হয়ে উঠল। এক সকালে ঘুম থেকে উঠে অর্জুন অবাক হয়ে গেল। হাঁসটা তার বিছানার পাশে চকচকে একটা সোনার ডিম রেখে গেছে। এটা তো সোনার ডিম, এ কি করে সম্ভব? সেদিন থেকেই হাঁস প্রতিদিন একটি করে সোনার ডিম দিতে লাগল। অর্জুন সেই ডিম বিক্রি করে মায়ের চিকিৎসা করল, গরিবদের সাহায্য করল। গ্রামের মানুষ তাকে আরও ভালোবাসতে লাগল। খবর ছড়িয়ে পড়ল চারদিকে। অর্জুনের চাচার কানে গেল যে তার ভাতিজার কাছে এক জাদুর হাঁস আছে। চাচা ভাবল, যদি হাঁসের পেট কেটে দিই তাহলে একসাথে অনেক সোনার ডিম পাব। এক রাতে চাচা ও চাচাতো ভাই গোপনে অর্জুনের ঘরে ঢুকল হাঁস চুরি করতে।
হাঁসটাকে নিয়ে চল, কাল ভোরেই কেটে ফেলব। কিন্তু হঠাৎ হাঁসটা ঝলমলে আলো ছড়িয়ে উড়ে গেল আর অর্জুনের কোলেই গিয়ে বসল। চাচারা হতভম্ব হয়ে পালিয়ে গেল। খবর পৌঁছাল রাজার কাছে। রাজা সৈন্য পাঠিয়ে অর্জুনকে ডেকে পাঠালেন। অর্জুন, শুনেছি তোমার কাছে এক জাদুর হাঁস আছে। আমার রাজ্য খুব দরিদ্র হয়ে গেছে, তুমি কি আমাকে সাহায্য করবে?
মহারাজ, হাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম দেয়। আমি চাই আমার গ্রামবাসী আর রাজ্যের মানুষও যেন উপকৃত হয়। আমি প্রতি দুই দিনে একটি সোনার ডিম রাজপ্রাসাদে দেব।
এমন সৎ ছেলে আমি জীবনে দেখিনি। তুমি শুধু ধনী ন, তুমি মহান। রাজা অর্জুনকে পুরস্কৃত করলেন। প্রাসাদের সবাই অবাক হয়ে গেল তার সততায়। চাচা ও চাচাতো ভাই এখনও লোভ ছাড়তে পারল না। তারা আবার এক রাতে হাঁসটাকে ধরল। আজ আর হাতছাড়া করব না, হাঁসের পেট কেটে সব সোনার ডিম বের করে ফেলব।
কিন্তু হাঁস এবার জোরে ডানা ঝাপটাল। এক ঝলক আলো বের হল, আর মুহূর্তের মধ্যে লোভী চাচা আর তার ছেলে পাথরে পরিণত হল।
অর্জুনের সততা আর দয়ালু মন তাকে রাজ্যের সবার প্রিয় বানাল। সে মাকে নিয়ে সুখে থাকতে লাগল। গ্রামের মানুষও তার কাছ থেকে সাহায্য পেয়ে আনন্দে ভরে উঠল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? লোভ মানুষকে ধ্বংস করে, কিন্তু সততা মানুষকে সম্মান, সুখ আর সফলতা এনে দেয়। তাই মনে রেখো, সৎ পথে হাঁটলে একদিন না একদিন পুরস্কার তোমার কাছেও আসবেই।
আপনাদের সবার জন্য এই গল্প নিয়ে এসেছিল kids story by NETAI. ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।